আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? স্প্রিংয়ের কাজ, এত সুন্দর একটা পাকিস্তানি ড্রেস আসছে। এই ড্রেস এত কোয়ালিটিফুল আর এত দামি ড্রেস আপনাদেরকে আমরা এত রিজনেবল প্রাইসে দিব ইনশাআল্লাহ। এখন পার্টি ফাংশন যেহেতু বোন, আপনাদেরকে এই 6-7 হাজার টাকা দামের ড্রেস আজকে বড় ধরনের ডিসকাউন্ট অফার থাকবে বোন। শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখেন ইনশাআল্লাহ, যেটা ভালো লাগবে। লাইট কালারের মধ্যে তো এই কালারগুলো খুবই সুন্দর কালার, যেমন পিঙ্ক মিষ্টি কালার, এটা হচ্ছে লাইট লেমন কালার, এটা হচ্ছে কি আপনার অফ হোয়াইট গোল্ডেন কালার, তারপর এটা হচ্ছে লাইট অ্যাশ কালার। যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমি খুলে দেখাই একটা একটা করে খুলো। অ্যাশ কালারের মধ্যে ম্যাচিং কালার সুতা, ম্যাচিং কালার পালের কাজ, এই যে ম্যাচিং কালার পালের কাজ, এখানে সব হচ্ছে স্প্রিং, সম্পূর্ণ অরিজিনাল স্প্রিংয়ের কাজ। স্লিপের মধ্যে কত গর্জিয়াস ডিজাইন করা আছে, প্লাস নিচের প্যানেলের মধ্যেও মাশাআল্লাহ অনেক সুন্দর নিচের প্যানেলের মধ্যে কাজ করা, সিকোয়েন্স পাল এবং হচ্ছে আপনার সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ করা আছে। আমি প্যান্টটা দেখাই, প্যান্টটার মধ্যেও খুব সুন্দর ডিজাইন, এই যে প্যান্টের মধ্যে এটা ডিজাইনটা অনেক আনকমন। প্লাস হচ্ছে দুপাট্টা, দুপাট্টা দেখেন কত সুন্দর এবং কত বড় ওড়না, কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে ওড়না, বিশাল বড় বোন। এইসব ড্রেস একটা হলেও কালেকশন করে রাখবেন ইনশাল্লাহ। এগুলো দেখা গেছে যে কোনো পার্টি ফাংশন আপনি পরতে পারবেন। এটা কালারটা হচ্ছে বোন অফ হোয়াইট গোল্ডেন, যে লাইট অফ হোয়াইট গোল্ডেন, খুবই সুন্দর, অনেক সুন্দর কালার। আর কাজের যে ফিনিশিং, অরিজিনাল ড্রেস না হলে আপনি এত ফিনিশিং পেতেন না। এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস, তাই এত ফিনিশিংযুক্ত ডিজাইন পাচ্ছেন, কাজের ফিনিশিং পাচ্ছেন ইনশাল্লাহ। এগুলো পিটানো কাজের। আমি প্রথমেই বলছি যে এই ড্রেসগুলো হচ্ছে এক একটার প্রাইস 6000, 7000, 8000, কিন্তু আপনাদেরকে আমরা একটা অফার দিচ্ছি, যে কোনো পাকিস্তানি ড্রেস নেবেন আপনাদের জন্য থাকবে প্রাইস মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা অফার থাকবে। যেমন এটা লাইট লেমন কালার, এটা লাইট লেমন কালার, খুব সুন্দর কালার, কাজের ফিনিশিং ডিজাইন মাশাআল্লাহ, ম্যাটেরিয়াল অনেক আনকমন, কোনোটা ড্রেস বাদ দেওয়ার মতো নাই, আর যেটা পরবেন ওইটাই ভালো লাগে, সুন্দর লাগবে ইনশাল্লাহ। আর এটা প্যান্ট, প্যান্টেও কাজ করা আছে প্যান্টে। এবং দুপাট্টা দেখেন, প্রত্যেকটার ওড়না বড় ওড়না, দামি জিনিস দিলাম, দামি ড্রেস দিলাম, দামি ড্রেস দিলাম, মাত্র 4000 টাকা অফার দিলাম, ঝটপট নিয়ে নেন। আর এটা হচ্ছে পিঙ্ক মিষ্টি কালার, এই যে পিঙ্ক মিষ্টি কালার, কত সুন্দর কালার, কত সুন্দর কালার, পিঙ্ক মিষ্টি কালার, স্লিপের ডিজাইন, নিচের প্যানেল অনেক আনকমন বোন। এগুলো লম্বা এবং এটার বডি সাইজ থাকবে আপনার অ্যাভেলেবেল সাইজ আছে বডির যে সাইজটাই আপনার প্রয়োজন একদম রেডি করা, তো প্রত্যেকটা সাইজে আপনি পেয়ে যাবেন। লম্বাও থাকবে, মনে করেন যে এগুলা 48-50 ইঞ্চির মতো লম্বা আছে, অনেক বড় লম্বা আছে। এবং দুপাট্টাটা এটা মাত্র 4000 টাকায় পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।